চলো।
ও এখন বলতেছে এই রাইডটাতে উঠবে, ওকে ওখানে উঠাবো। অনেক সুন্দর এখানে ঘোরার জায়গা। তো বাচ্চারা অনেক বিনোদন নিচ্ছে। আমরা এখনো রাইডে উঠি নাই। আমাদের তোমার টিকিটের সাথে train, bumper car, water boat, three D B D R game ব্যতীত যে কোনো একটি রাইড দেওয়া হয়েছে। তো দেখি কোথায় পাওয়া যায়।
কোথায় উঠে যাচ্ছি? শুধু আমরা, এখানে আর কেউ নেই, শুধু আমরা। আমাদের জন্য এটা সার্ভে এখন।
দেখো আমরা পুরো ফ্যামিলি এখানে উঠে গেছি।
ছিদ্র করে দিচ্ছে।
তো এখানে কোনো মানুষজন আর নাই, আমরা একাই।
খুব সুন্দর না?
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখো আমরা অনেক উপরে উঠে যাচ্ছি ধীরে ধীরে। দেখো সবগুলো নিচে বোঝা যাচ্ছে।
খুব সুন্দর করবে। হ্যাঁ, কি এটা কি হাতে অস্ত্র অস্ত্র এনে চলে?
দেখো উপরে ওঠার পর দেখা যাচ্ছে অনেক বড় পার্কটা। মনে হচ্ছে তোমার পুরো কুমিল্লা দেখা যাচ্ছে। থাইগুলো আটকানো। দেখো আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি। মানুষজন অনেক ছোট দেখা যাচ্ছে। গোলা আসতেছে, থাই গোল যে।
টপে টপে আছে
দেখো আমরা একদম উপরে, এটার উপরে আর নাই। তো পুরো কুমিল্লা শহর দেখা যাচ্ছে।
শহরের দিকে।
দেখো আমরা ধীরে ধীরে নিচের দিকে নামবো। তো নিচ থেকে তোমার রাইডগুলো অনেক সুন্দর লাগতেছে।
নেমে যাচ্ছি, আমরা নিচের দিকে নামতেছি, আর সব কিছু বড় বড় দেখা যাচ্ছে।
আল্লাহ, কত বড় এক আব্বু মা আমরা হেলিকপ্টারে কেন?
হেলিকপ্টার।
আমার ছোট ছেলে বলতেছে মনে হচ্ছে আমরা হেলিকপ্টারে চড়তেছি।
আমরা দেখছিলাম।